আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান কার্যক্রমগুলো খুব সুশৃঙ্খল। এটা একটা প্রাথমিক বিদ্যালয়ের অফিস কক্ষ, সাজানো গোছানো, মনোরম পরিবেশ, প্রিন্টার, কম্পিউটার সব কিছুই আছে। মানসম্মত শিক্ষক, আইসিটিতে পারদর্শী, অনেক কিছুই আছে এখন প্রাথমিক বিদ্যালয়ে। দেখতে পাচ্ছেন শিক্ষক, উনি আইসিটিতে ভালো দক্ষ। এই বিদ্যালয়টি অনেক স্বনামধন্য বিদ্যালয়। প্রধান শিক্ষককে দেখছেন, উনি কর্মঠ এবং ভালো মানুষ। বিদ্যালয়কে সুন্দর রাখার জন্য উনি যথেষ্ট পরিশ্রম করে যাচ্ছেন। বিদ্যালয়ের ভৌতগত উন্নয়ন, শিক্ষার্থীদের পড়াশোনার মানসম্মত পড়াশোনার জন্য যথেষ্ট পরিশ্রম করে যাচ্ছেন। এটা প্রাক প্রাথমিক শ্রেণীর class party, পাঁচ বছর বয়সী শিশুদের শিক্ষা সমাপনী class party. এটা শিশুদের মনে আনন্দ, অভিভাবকদের মনে একটা উৎসাহ তৈরি করার জন্য খুব সুন্দর একটা আয়োজন। প্রধান শিক্ষকের সাথে অন্যান্য শিক্ষকবৃন্দদেরকে দেখছেন ছোট ছোট সোনামণিরা, তারা প্রাক প্রাথমিক শ্রেণী অতিক্রম করে কিছুদিন পরে প্রথম শ্রেণীতে ভর্তি হবে। অনেক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করেছেন। বিদ্যালয়ের শ্রেণীকক্ষ সুন্দরভাবে সাজানো হয়েছে। কেক কেটে তাদের এই শ্রেণীটাকে আয়োজন করছে, উদযাপন করছে। প্রাক প্রাথমিক শ্রেণীর সমাপ্তিকরণের যে প্রত্যয়ন, এগুলি দেখতে পাচ্ছেন। কেক, একটা শিশু এখানে নাচছে, গান গাইছে গানের মধ্যে। খুব ভালো পরিবেশ, সবাই উৎসব মুখর পরিবেশে এটা উপভোগ করছে অনুষ্ঠানটা। লেখাপড়ার পাশাপাশি এই ধরনের আয়োজন সত্যি প্রশংসনীয়। ধন্যবাদ জানাই এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক মণ্ডলীদের সুন্দর একটি আয়োজন করার জন্য।
নানান ধরনের প্রতিভা বেরিয়ে আসে এই ধরনের আয়োজনে। এই শিশুটি উপরের ক্লাসের, সে নাচ পরিবেশন করছে একটা গানের তালে তালে। অন্য শিশুরা সবাই দেখছে। সাজানো গোছানো পরিপাটি রুম, খুব ভালো লাগছে পরিবেশটা আসলে, এটা সবাই উপভোগ করছে। অনেক ভালো উদ্যোগ। সর্বোপরি সবকিছু মিলিয়ে প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক মণ্ডলীর যে আন্তরিক প্রচেষ্টা একটা স্কুলকে খুব ভালো পজিশনে নিয়ে যাওয়ার, এর জন্য সাধুবাদ জানাই। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে, প্রাথমিক বিদ্যালয়কে মানসম্মতভাবে পরিচালনা করার জন্য এই ধরনের মন মানসিকতার প্রয়োজন আছে। দেখতে থাকুন ভিডিওটি। প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক শিশুদের সঙ্গে কেক কাটছেন। খুব ভালো পরিবেশ, খুব ভালো লাগছে এরকম সুন্দর পরিবেশ দেখে। প্রধান শিক্ষক কেক হাতে নিয়েছেন, একে একে শিশুদেরকে খাইয়ে দিবেন। শিশুরা হাততালি দিল, খুব ভালো লাগলো। শিশুদের সঙ্গে মিশে যাওয়া একটা বিদ্যালয়ের শিক্ষকদের খুব ভালো কাজ। খুব সুন্দর পরিবেশ। এখানে একজন শিক্ষিকা আছেন, উনিও কেক হাতে নিচ্ছেন, কাটার পর খাইয়ে দিবেন শিক্ষার্থীদেরকে। দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের দেয়ালগুলি সুসজ্জিত আছে নানা বর্ণে, নানা ছবিতে। বেলুন দিয়ে সাজানো হয়েছে রুমটাকে। প্রত্যেকটা শিক্ষকও সুন্দরভাবে পরিপাটি হয়ে এসেছে, শিশুরাও খুব পরিপাটি ড্রেস করে এসেছে। সবাই আগ্রহ সহকারে এই অনুষ্ঠানে যোগদান করেছে এবং উদযাপন করছে অনুষ্ঠানটা। এখন স্যার কেক নিচ্ছেন, স্যারও কেকটা শিশুদের মাঝে খাইয়ে দিবেন।
যে স্যার দিচ্ছেন কেক কেটে শিশুদেরকে। উৎসবমুখর পরিবেশে প্রাক প্রাথমিক শ্রেণীর সমাপনী অনুষ্ঠান পরিচালিত হচ্ছে। কেক দিচ্ছেন রমেশ স্যার, খুব পারদর্শী এবং দক্ষ একজন শিক্ষক। ইনি শিক্ষিকা, উনিও খুব পারদর্শী, দক্ষতার যথেষ্ট দক্ষতায় শক্তিশালী। সব কিছু মিলিয়ে একটা বিদ্যালয়ে।
সুন্দর একটি পরিবেশনা, সবাই তাকে করতালি দিয়ে উৎসাহ প্রদান করলো। এখন কিছু স্থির চিত্র দেখতে পাচ্ছেন, অনেক শিক্ষার্থীদের মধ্যে শিক্ষকরা কেক সামনে নিয়ে কিছু স্থির চিত্র করেছে, এগুলি এখন দেখতে পাচ্ছেন। সবাই উৎফুল্ল, আনন্দিত। এরকম পরিবেশ তৈরি করার জন্য ভালো মন মানসিকতা ও পরিশ্রমের প্রয়োজন, দক্ষতার প্রয়োজন। সকলের হাতে প্রাক সমাপনী প্রত্যয়নপত্র আছে। প্রধান শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলীরা শিক্ষার্থীদের প্রত্যয়নপত্র দিয়েছেন। এক সামনে নিয়ে আরও কিছু ছবি। সর্বোপরি সবকিছু মিলিয়ে খুব ভালো একটা আয়োজন, যা প্রশংসার জুড়ি নেই। আরও একটি গান শুরু হবে, নাচ পরিবেশন করবে একজন শিক্ষার্থী। দেখতে থাকুন নাচখানা, ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হাতখানায় কাচের চুড়ি ঘষি দিয়া কাঁদে, হাতখানায় কাচের চুড়ি ঘষি দিয়া কাঁদে, কোমরে বিছা দোলে ঘামে।
Bangladesh.